নির্বাচনী প্রচারণায় সব দলের জন্য সমান সুযোগ তৈরি করা, একাধিক দিনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করা, প্রার্থীদের হলফনামা যাচাইয়ের স্বতন্ত্র সংস্থাকে ক্ষমতায়ন করা, আচরণবিধি পর্যবেক্ষণে প্রার্থিতা বাতিলের ক্ষমতা সহ ম্যাজিস্ট্রেট মোতায়েন করা ইত্যাদি। সংবিধান সংস্কার সংক্রান্ত আমাদের প্রস্তাবনায় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য আনয়ন করা, সংবিধানের ৭০ অনুচ্ছেদ বাতিল করা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা প্রবর্তন করা, সংবিধান সংশোধনে গণভোটকে বাধ্যতামূলক করা ইত্যাদি বিষয় থাকবে। তবে আমাদের সুস্পষ্ট বক্তব্য হলো, এসব সংস্কারের প্রস্তাবনা কমিশন তৈরি করবে এবং পরবর্তী নির্বাচিত সংসদ তা বাস্তবায়ন করবে। পুলিশ বাহিনীকে স্বতন্ত্র কমিশনের মাধ্যমে জবাবদিহিতার আওতায় আনার লক্ষ্যে আমরা প্রস্তাবনা তৈরি করছি। আমরা চাই সরকারের আজ্ঞাবহ দলদাস বাহিনীতে যাতে পুলিশ বাহিনী পরিণত না হয়, সেই লক্ষ্যে পুলিশের কোড অফ কন্ডাক্টে পরিবর্তন আনতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পুলিশ বাহিনীর জন্য আলাদা বিভাগ চালু করতে হবে, যার প্রধান থাকবে একজন দল নিরপেক্ষ পুলিশের সাবেক কর্মকর্তা এবং তার অধীনে আইজিপি থেকে পুলিশের অন্য কর্মকর্তারা জবাবদিহিতার আওতায় আসবেন। আমাদের প্রস্তাবনায় আরও থাকবে পুলিশের বিভিন্ন ইউনিট প্রধানের নিয়োগ এবং তাদের কার্যক্রম তদারকি স্বতন্ত্র পুলিশ কমিশন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন পুলিশ বিভাগের প্রধানের মাধ্যমে সম্পন্ন হতে হবে। জনপ্রশাসন সংস্কারের প্রধান ভিত্তি হতে হবে জনগণের তথ্য প্রাপ্তির অধিকার এবং জনবান্ধব সেবা নিশ্চিত করা। আমাদের প্রস্তাবনায় থাকছে সরকারি সেবা গ্রহণে জনগণ যাতে কোনো বৈষম্যের শিকার না হয় সেটা নিশ্চিত করতে সিভিল সার্ভিস আইনের প্রয়োজনীয় ধারা এবং বিধিমালা সংস্কার করতে হবে। রাজনৈতিক বিবেচনায় জনপ্রশাসনের নিয়োগ এবং পদোন্নতি রোধ করার জন্য সরকারি কর্ম কমিশনের সুপারিশকৃত প্রার্থীদের বাধ্যতামূলক বিশেষ প্রশিক্ষণ কর্মসূচিতে অংশ নিতে হবে। দল নিরপেক্ষ বিশেষজ্ঞ ব্যক্তিদের নিয়ে গঠিত একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন সিলেকশন বোর্ড প্রার্থীদের নিয়োগ পরীক্ষার ফলাফল এবং প্রশিক্ষণের ফলাফল মূল্যায়ন করে চূড়ান্ত নিয়োগের জন্য সুপারিশ করবে। সরকারি চাকরিতে সব ধরনের চুক্তিভিত্তিক নিয়োগ প্রথা বাতিল করতে হবে। এনডিএম নীতি নির্ধারণী পরিষদের সিদ্ধান্ত মোতাবেক আগামী ২৯ সেপ্টেম্বর রোজ রবিবার সকাল ১১টায় বিপ্লব এবং রাষ্ট্র সংস্কারের প্রতি সংহতি প্রকাশ করতে জাতীয় প্রেস ক্লাবের সামনে ছাত্র জনতা সংহতি সমাবেশ আয়োজনের সিদ্ধান্ত হয়েছে। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সমন্বয়ক, সাধারণ শিক্ষার্থী এবং আন্দোলনে ভূমিকা রাখা বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দকে আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। পরিশেষে এনডিএম নীতি নির্ধারণী পরিষদ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেয়া বাংলাদেশিদের নিয়ে মানহানিকর মন্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। এটাই ছিল আমাদের নীতি নির্ধারণী পরিষদের বৈঠকের সিদ্ধান্তসমূহ।